এই কোয়ালিটিগুলো ইতিপূর্বে আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন, এর কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বলার কিছু নেই। যারা পাইকারি বিক্রি করার জন্য নেবেন তারা 4 পিস পাচ্ছেন এক থান মাত্র 2200 টাকা। আর যারা রেগুলার পরার জন্য কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, যদি ভালো লাগে আপনারা এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, নিঃসন্দেহে সংগ্রহ করবেন। যারা বিক্রি করেন খুচরা বাজারে একটা মাল 800 টাকা বিক্রি হয় এবং অনলাইনে এগুলো 850 টাকা পর্যন্ত বিক্রি হয়। বিশেষ করে কারফিউ চলাকালীনের পরে আবার শুরু করলাম, যেহেতু অনলাইনের যে সুযোগ সুবিধাগুলো বঞ্চিত ছিলাম এখন পরিপূর্ণভাবে আমরা পাচ্ছি। অতএব এখন রেগুলার চেষ্টা করব ভিডিও দেওয়া।
সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। বিশেষ করে রাজশাহী, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়ের যে সকল ভাই বলেছিলেন কালারফুল এবং এই মুঠিবাজ বা আপনার এই মোবাইল বাজের যেই ভাঁজটা আছে এই ভাঁজের কিছু কালারফুল মাল আপনারা দেখানোর জন্য, এবং ইতিপূর্বে যারা এই মালগুলো আমার থেকে সংগ্রহ করেছেন তারা পুনরায় এই মালগুলো আবার চেয়েছেন। যারা মালগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করুন। বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি অনেকটা এখন স্বাভাবিকের মধ্যে চলে আসছে। কুরিয়ার সার্ভিসে আমরা মাল ইনশাল্লাহ আবার পাঠাবো এবং আপনারা সরাসরি আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আপনারা যারা এই কোয়ালিটিগুলো ইতিপূর্বে আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন, এর কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বলার কিছু নেই। যারা পাইকারি বিক্রি করার জন্য নেবেন তারা 4 পিস পাচ্ছেন এক থান মাত্র 2200 টাকা। আর যারা রেগুলার পরার জন্য 2 পিস 4 পিস চান, আসলে অনেকে একটু ঝামেলার মধ্যে ফেলে দেন, তবে বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে টাকা পাঠায় আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, 2-4 পিস আমি মাল পাঠিয়ে দিব। আর যদি আপনারা চয়েস মতো দেখেন, এই যে মালটা দেখতেছেন এই মালটা স্ক্রিনশটে দিয়ে দিবেন, যদি ভালো লাগে এগুলো সংগ্রহ করবেন আমাদের থেকে। এরপরে দেখেন অত্যন্ত সুন্দর একটা কালার, এই কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। যদি ভালো লাগে আপনারা এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, নিঃসন্দেহে সংগ্রহ করবেন। যারা বিক্রি করেন খুচরা বাজারে একটা মাল 800 টাকা বিক্রি হয় এবং অনলাইনে এগুলো 850 টাকা পর্যন্ত বিক্রি হয়। যাদের ভালো লাগে এবং প্রয়োজন মনে করেন তারা আমাদের কাছ থেকে 2200 টাকা থান সংগ্রহ করে নেবেন। আর যেহেতু অনেকে পেজে বিক্রি করেন, বিশেষ করে কুমারখালীতে এক ভদ্রলোক আমার থেকে নিয়ে বিক্রি করছেন, উনি ওনাদের যে রেট ওনারা সেই রেটে বিক্রি করতেছেন। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে নেবেন। অনেকে ভালোভাবে পেজে বিক্রি করছেন, ইনশাল্লাহ তাদের ব্যবসাটা অনেক ভালো দিকে যাচ্ছে। তো আপনারা যারা দোকানে বিক্রি করার জন্য নেবেন নিঃসন্দেহে আপনারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে নিয়ে নেবেন।
অনেক কালার অনেক ডিজাইনের আছে। আর মূল বিষয়টা হচ্ছে যদি লুঙ্গি আপনাদের ভালো লাগে, বিক্রি করে মজা পান, নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে নেবেন। কারণ ইতিপূর্বে আপনারা অনেক অর্ডার দিয়েছিলেন এবং অনেককে দিতে পারছি, অনেককে দিতে পারি নাই। তো বিশেষ করে কারফিউ চলাকালীনের পরে আবার শুরু করলাম, যেহেতু অনলাইনের যে সুযোগ সুবিধাগুলো বঞ্চিত ছিলাম, এখন পরিপূর্ণভাবে আমরা পাচ্ছি। অতএব এখন রেগুলার চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আপনারা এই মালগুলো নিলে 2200 টাকা থান পড়বে। আর যদি দুই পিস কেউ নিতে চান, আর দুই পিস নিতে চাইলে আপনারা নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে নিবেন। 110 টাকা দিবেন কুরিয়ার সার্ভিস ভাড়া, বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন। আর টোটালে মালের দাম এবং কুরিয়ার সার্ভিসের ভাড়া সহকারে পাঠাবেন। এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, যদি ভালো লাগে আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন। যাদের 4 পিস লাগে 4 পিস, আর দোকানে বিক্রি করার জন্য পেটি পেটি মালগুলো নেবেন। মিনিমাম 10,000 টাকার নিচে কেউ কন্ডিশনে অর্ডার দিবেন না। কন্ডিশনে মিনিমাম 1020 টাকা পাঠাবেন, বাকিটা আপনারা কুরিয়ার সার্ভিসে দিয়ে বুঝে মালটা নেবেন। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। খয়েরি কালার চমৎকার, এই কালারটা অনেক সুন্দর। আপনারা এই মালগুলো নিঃসন্দেহে আপনারা Haider Blog থেকে কালেকশন করবেন। শুধু একমাত্র আপনাদেরকে আমরাই ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব এবং গুণগত মান কোয়ালিটির দিক থেকে ভালো। আপনারা এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন মাত্র 4 পিস 2200 টাকা। আপনারা যারা বিক্রি করার জন্য নেবেন তাদের জন্য আসলে এই 2200 টাকায় থান রাখতেছি। আর অনেক ভাইয়ের অনুরোধের কারণে 2 পিস 4 পিস যারা সংগ্রহ করতে চান নিতে পারেন। নিয়ে ব্যবহার করার পরে আপনারা যদি ব্যবসা করার ইচ্ছা থাকে ব্যবসা করবেন। আর অনেকে ব্যবসার ঝুঁকে মানে এদিকে ঢুকতেছেন, কারণ অনেকে চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনারা অফিসে বিক্রি করেন, আপনারা ভালো পণ্যটা বিক্রি করবেন। আপনি একটা পণ্য যদি 800 850 টাকা কারো থেকে রাখেন, টাকাটা আসলে নষ্ট হবে না, কারণ কোয়ালিটি অনেক ভালো। নিঃসন্দেহে আপনারা আমাদের এই মালগুলো সংগ্রহ করবেন মাত্র আপনার 2200 টাকা 4 পিস। 2200 টাকার এই কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন একমাত্র Haider ব্লকে। কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো। অনেকগুলো কালার আছে, আসলে কালারের শেষ নেই। সামনে চেষ্টা করব একবারে 700 টাকা থেকে শুরু করে 4000, 5000, 6000 টাকা থানের লুঙ্গি আমরা আপনাদেরকে দেওয়ার জন্য। যারা ফুডে বিক্রি করেন তারাও বিক্রি করতে পারবেন, যারা দোকানে বিক্রি করেন তারাও দোকানে বিক্রি করতে পারেন, বা অনেকে মসজিদের পাশেও বিক্রি করতে চান। ভালো ভালো কিছু কোয়ালিটি আপনারা এই 2200 টাকার থানটাও নিতে পারেন, 2-4 পিস নিয়ে রাখতে পারেন এবং ভালো কেউ চাইলে ভালো মানের লুঙ্গিটা সেটা আপনারা দিবেন। মাত্র 2200 টাকায় 4 পিস কোয়ালিটি আপনারা আমাদের কাছ থেকে নেবেন।
আর কন্ডিশনে যারা নেবেন মিনিমাম 10,000 টাকার মাল নেবেন, 10,000 টাকার মাল নিলে 1020 টাকা পাঠাবেন। আর যারা এক পিস দুই পিস চান তারা টোটাল গাড়ি ভাড়া সহকারে মালের দাম সহকারে পাঠাবেন। আপনারা অনেকে ছবি পাঠানোর পরে বলেন টাকা কি আগে পাঠাবো। আসলে আপনার যদি মাল নিতে আপনাদের ইচ্ছে হয়, যারা নতুন তাদের নিয়ে সমস্যা, যারা পুরাতন তারা আগেই টাকা পাঠায় দেন। ইনশাল্লাহ এখন থেকে যারা আমাদের থেকে মাল নিবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করার আগে ভেবে নেবেন যে আমাদের কাছ থেকে আগে আপনারা টাকা পাঠাবেন, এরপর আমরা মাল পাঠাবো। অতএব পরে আপনি মাল দেখানোর পরে বলবেন মালটা আমি পরে টাকা পাঠাবো, এই কোনো নিয়ম নাই, সে আমাকে ফোনও দিবেন না। যদি মাল সংগ্রহ হয় টাকা পাঠাবেন, বা ঘরে এসে দোকানে এসে আপনারা সরাসরি আমাদের থেকে মালগুলো সংগ্রহ করবেন। আপনাদেরকে আমরা দিচ্ছি নিখুঁত ভালো কোয়ালিটি এবং হায়দার ব্লকই আপনাদেরকে দিচ্ছি অনেক সুন্দর এবং মানগত বেস্ট কোয়ালিটি। আপনারা অবশ্যই আমাদের এই হায়দার ব্লকে চলে আসবেন। কম দামের থেকে বেশি দামি সব ধরনের কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি, সারা বাংলাদেশে দিচ্ছি এবং সামনের থেকে আরো বেশি দিব এবং ভালো ভালো মানের কোয়ালিটিগুলো দিব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।